আজকের আমি বানাচ্ছি চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া বানানোর জন্য এখানে চিকেনটাকে ধুয়ে ভালো করে ছোট পিস করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ বাটা। এখানে আমি দুই চামচ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সয়া সস। এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন আমি এটা ভালো করে মেখে নেব। সব কিছু দেওয়া হয়ে গেছে, মাখানো হয়ে গেছে। এখানে আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো আমি এখন চিকেনগুলো ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। তো ভাজার জন্য সবগুলো দিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেছে। তো আমি এখন এগুলো নামিয়ে নিচ্ছি। তো চিকেন পকোড়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, জানাবে।